howrah station এ পৌঁছে জনপ্রতি 20 টাকার বিনিময়ে 14 নম্বর প্ল্যাটফর্ম থেকে উঠে পড়লাম মেদিনীপুর লোকাল ট্রেনে। আমাদের সকালের ক্ষীরাইয়ের ভ্রমণযাত্রা শুরু হলো এক কাপ চায়ের পেয়ালাতে চুমুক দিয়ে। আপনারা চাইলে খড়গপুর লোকাল বা পাঁশকুড়া লোকাল ধরে পৌঁছে যেতে পারেন khirai station এ। হাওড়া থেকে khirai station পর্যন্ত এই 76 কিলোমিটার পথ আমাদের অতিক্রম করতে সময় লেগেছিল 2 ঘন্টা মতো। স্টেশন থেকে নেমে ট্রেন যেদিক থেকে আসছিল ঠিক তার বিপরীত দিকে কিছুটা হাঁটার পর আমাদের ডান দিকে নেমে পড়লাম। সামনেই কিছু গাড়ি ছিল, আপনারা চাইলে জনপ্রতি 30 টাকায় 10 মিনিটে পৌঁছে যেতে পারেন এই ক্ষীরাইয়ের ফুলের উপত্যকায়। আমরা আর ম্যাজিক বা টোটো না ধরে গ্রামের মেঠো পথে পায়ে হেঁটে এগিয়ে চললাম ভ্যালি অফ ফ্লাওয়ার ক্ষীরাইয়ের দিকে। মূলত ক্ষীরাই নদীর নাম থেকেই এইখানকার নাম হয়েছে ক্ষীরাই। গ্রামের পাশ দিয়েই বয়ে গিয়েছে এই ক্ষীরাই নদী। তাহলে আন্দাজ করতেই পারছেন কেমন হতে পারে এই গ্রামের সৌন্দর্য।
এখানে আসলেই অবশ্যই আপনারা সঙ্গে কিছু শুকনো খাবার নিয়ে আসবেন। যদিও এখানে কিছু অস্থায়ী দোকান আছে যেখান থেকে আপনারা প্রয়োজনীয় খাদ্য সামগ্রী সংগ্রহ করে নিতে পারেন। ক্ষেতের পর ক্ষেত জুড়ে কেবল রং বেরঙের ফুল, যেদিকেই চোখ যাবে শুধুই ফুল দেখতে পাবেন। মুহূর্তে মনের সব ক্লান্তি বিলীন হয়ে যাবে। এই রেল ব্রিজের নিচে নদীর ওপর দিয়ে একটি বাঁশের সাঁকো আছে, সেটি পেরিয়ে আপনারা চলে যেতে পারেন আরও একটি ফুলের বাগিচায়। পায়ে হেঁটে না চাইলে টোটো বা ম্যাজিক ধরে 50 টাকায় পৌঁছে যেতে পারেন সেই ফুলের বাগিচায়।
গাঁদা, গোলাপ, আস্টার, চন্দ্রমল্লিকা, মোরগজুটি, নাম না জানা হরেক রকম ফুল রয়েছে এই উপত্যকায়। দুর্গাপুজোর পর থেকেই এখানে ফুলের চাষ বেশি করে শুরু হয়। গোটা শীতকাল জুড়ে khirai ঢেকে থাকে ফুলে। সেই সঙ্গে থাকে শীতের মরশুমি ফুল পিটুনিয়া, স্পেঞ্জি, ডালিয়া, চন্দ্রমল্লিকা, আরও কত রকমের ফুল। গোটা রাজ্যে এমনকি দেশ বিদেশেও পাড়ি দেয় এখানকার ফুল। গোলাপের পিস কত করে দিদি? 5 টাকা পিস। আর এগুলো 30 টাকা। এখান থেকে আপনারা ফুল, ফুলের চারা বা ফুলের অন্যান্য জিনিস কিনে নিয়ে যেতে পারেন। আপনারা যেমন বলবেন ঠিক তেমনই এরা বানিয়ে দেবেন।
খালি ইয়ে আছে।
এটা কি ফুল? এটাও সুইট ল্যাম্প। একটা কথা বলে রাখি, আপনারা ফুল দেখুন, মনের ক্লান্তিকে দূর করুন, কিন্তু ভিডিও বা সেলফি তোলার সময় গাছ ভেঙে এদের অক্লান্ত পরিশ্রমে জল ঢেলে দেবেন না। চারিদিকে ফুলের গন্ধে ভরে ওঠে বাগিচা, আর তারই টানে প্রজাপতি মৌমাছিদের আনাগোনাও হয় অনেক বেশি। তাই শীতকালে অত্যন্ত মনোরম হয়ে ওঠে এই khirai।
একদিকে বয়ে গিয়েছে khirai নদী, আর তার পাড় জুড়ে বিঘের পর বিঘে জমিতে চাষ হয়েছে হরেক রকম রকমারি ফুল। মনে হবে এক টুকরো রামধনু নেমে এসেছে এই ফুলের উপত্যকায়, যা কাশ্মীরের টিউলিপ গার্ডেন বা সিকিমের অর্কিড গার্ডেনের থেকে কোনো অংশে কম নয়। আমরা এই বাঁশের সাঁকো পেরিয়ে এগিয়ে চললাম পরবর্তী ফুলের উপত্যকায়।